আসসালামু আলাইকুম। 12 জুলাই 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেই পত্রিকা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এসেছি। তো পত্রিকার প্রথম পাতা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হয়েছে। সো পুরো এক সপ্তাহে যতগুলো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সবগুলো কিন্তু আপনারা এই 12 জুলাই 2024 যে শুক্রবারের পত্রিকাটি আছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আশা করি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে পুরো এক সপ্তাহে সবগুলো চাকরি সম্বন্ধে জানতে পারবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা যারা এখনও আমাদের বিভিন্ন বাহিনীর চূড়ান্ত সাজেশনের জন্য লিখিত ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে ব্যালেন্স পাঠিয়ে দিলে আমি এই সাজেশনগুলো যারা আপডেট পেতে চান তারা অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা এই যে 12 জুলাই 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করব। সো আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 75 জনের। সেকশন অফিসার, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, সহকারী সিভিল প্রকৌশলী, ইমাম, security officer, law officer, medical officer. So এগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের যাবতীয় তথ্যগুলো এখানে দেওয়া আছে, শেষের পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে 60তম বিএমএ স্পেশাল কোর্সে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উচ্চতা আছে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা হলে 5 ফুট 1 ইঞ্চি, ওজন হচ্ছে 57 কেজি এবং মহিলা হলে 49 কেজি। বুকের মাপ দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখানে কিন্তু আবেদনের যাবতীয় প্রসেস, কত টাকা খরচ হবে সব কিছুই দেওয়া আছে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে 17 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, আরও কিছু পদ দেওয়া আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এসএসসি ও এইচএসসি পাশে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের বিস্তারিত তথ্যগুলো এখানে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর জাতীয় রাজস্ব বোর্ডে 43 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অফিস সহায়ক নেওয়া হবে 43 জন। এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর আকিজ বশির গ্রুপে চাকরি, সেখানে 303 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে 163 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতেই বলে দেবো এটি কিন্তু একটি সম্পূর্ণ সরকারি চাকরি, এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এরপর জেলা প্রশাসক চাঁদপুর মানে চাঁদপুর ডিসি অফিসে 25 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক নেওয়া হবে 10 জন এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 9 জন এসএসসি পাস, পরিচ্ছন্নতাকর্মী বা সুইপার নেওয়া হবে 6 জন, আর জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস। এখানে আবেদনের প্রসেসটা দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন।
এরপর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে 7 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটা এখান থেকে দেখে নেবেন। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। আর্মি মেডিকেল কলেজ যশোরে 9 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে উপাধ্যক্ষ, সহকারী অধ্যাপক এবং প্রভাষক নেওয়া হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর গাজীপুর ডিসি অফিসে 53 জনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক নেওয়া হবে 26 জন এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 8 জন এসএসসি পাস, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 9 জন জেএসসি পাস, বাবুর্চি নেওয়া হবে জেএসসি পাস, সহকারী বাবুর্চি নেওয়া হবে জেএসসি পাস, বেয়ারা নেওয়া হবে এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে এসএসসি পাস এবং পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে জেএসসি পাস এবং মালি নেওয়া হবে জেএসসি পাস। বাকি অংশটুকু দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জনের, সহকারী ক্যাশিয়ার নেওয়া হবে মহিলা। এখানে সর্বোচ্চ 46,260 টাকা বেতন দেওয়া হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনে 4 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে দেওয়া আছে, এটা দেখে নেবেন। এরপর সখীপুর পৌরসভা কার্যালয়ে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। সেই সাথে এনআরবিসি ব্যাংকে 8 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বসুন্ধরা গ্রুপে 13 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এগুলো এখানে বিস্তারিত আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো আমরা প্রথম পেজ নিয়ে আলোচনা করেছি, এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ প্রথম এবং শেষের পৃষ্ঠা মূলত মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি 1-এ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ সংখ্যা হচ্ছে 7 জন। সহকারী বিলিং নেওয়া হবে, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষার ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার বাকি অংশটুকু কিন্তু এখানে দেওয়া আছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাকি অংশটুকু এখানে পেয়ে যাবেন। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মেডিকেল প্রমোশনাল এক্সিকিউটিভ নেওয়া হবে, সেখানে বিস্তারিত দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। সিটি ইউনিভার্সিটির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেওয়া আছে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আপনারা এটি পেয়ে যাবেন। সেই সাথে প্রবাসী পল্লী গ্রুপে চাকরি, সেখানে দেওয়া আছে পদের নাম সহ বিস্তারিত, এটাতে আবেদন করতে পারবেন, এটা বেসরকারি চাকরি। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজে 20 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। সেই সাথে মিনিস্টার হাইটেক পার্কে 100 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এছাড়া দেখতে পাচ্ছেন শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এবং এখানে এক নজরে যতগুলো বেসরকারি চাকরি আছে ডান দিকে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি আবার বলে দেবো, যাদের চাকরির প্রয়োজন আছে তারা এই ভিডিওটা একটু দেখবেন, ভিডিওটা স্টপ করেও দেখতে পারেন, চাইলে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। সার্কুলারগুলো দেখে বুঝে শুনে তারপর কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল 12 জুলাই 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।